Arif blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসি আজকে একটা সাদা পরি নিয়ে। ভাই একটু সম্পূর্ণ দেখা দেন, আগে কোনো কথা বলবে না, আগে সম্পূর্ণ আমাদের বেডরুম সেট আপটা আমরা দেখবো, তারপর কথা বলবো কি থাকবে। পি কিন্তু লাগবে না, কোনো অগ্রিম কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ টাকা পয়সা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার। প্রাইস কত যাচ্ছে সেটা বলে দেবো, বলবো এখনই বলবো কী কী থাকতেছে সেটা চোখ রাখেন। আমাদের প্রথম থাকবে হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে, সাথে একটি সাইড বক্স থাকবে, থ্রি বারের একটি শোকেস থাকবে, থ্রি বারে একটি আলমারি থাকবে, সুন্দর একটি সুন্দর মাথা নষ্ট করা একটা ড্রেসিং টেবিল থাকবে, ভিনিটি থাকবে একটি, পাশাপাশি একটি ওয়ার্ডরোব থাকবে। প্রাইস কত জানতে চান একটু চোখ রাখেন। এটা কী কাঠ দিয়ে তৈরি বা কত মিলি দিয়ে তৈরি সেটা এখন জানাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি। এটা হচ্ছে আমাদের যেটা আছে খাটটি ছয় ফিট বাই সাত ফিট করা আছে, ছয় ফিট বাই সাত ফিট করা আছে। ওখানে জালি কাটা, এটা সম্পূর্ণ। এদিকে আসেন ভাই, একটু একটু দেখাই দিন, না দেখলে তো কাস্টমার বুঝবে না, অনলাইন থেকে দেখে নেয়। আমি আমার নঙ্গলটা হচ্ছে এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ বোগাল আসেন, একদম বোগাল আসেন। আমার নঙ্গলটা হচ্ছে দুইটা কর নিলাম, দুইটা কর নিয়ে ধরবো, একদম সমান হইতে হবে, দুইটা কর সমান হতে হবে। সম্পূর্ণ বত্রিশ মিলি দিয়ে খাটটি থাকবে, বত্রিশ মিলি খাট থাকবে মালয়েশিয়ান। এটা সম্পূর্ণ খালি একটা গ্যারান্টি থাকবে না, হচ্ছে পানির গ্যারান্টিটা থাকবে না, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। তারপর অটো কালার দিয়ে আমরা আমাদের তৈরি থাকে। এটা ঘুনে পোকার গ্যারান্টি বলেন, কালার গ্যারান্টি বলেন, সম্পূর্ণ থাকবে বিশ বছর, বিশ বছর সম্পূর্ণ লিখিত, একদম খোদাই করে লিখিত থাকবে। খাটের সাথে পাবেন একটি সাইড বক্স পাবেন, পাশাপাশি হচ্ছে আপনার আর আমাদের যে কোনো অর্ডার দিতে হলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন সময় লাগে, কারণ আমাদের অনেক হাতে অর্ডার থাকে, সেই কারণে থাকে। এটা হচ্ছে ভিতরের কালেকশনটা বা ভিতরের ফিনিশিংটা কীরকম আছে, ডেকোরেশনটা। ছয় থেকে সাত সেট ডিনার সেট রাখা যাবে, পাশাপাশি গ্লাস সেট রাখা যাবে। এদিকে হচ্ছে আপনার হচ্ছে একটি, আর হ্যাঁ সম্পূর্ণ আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে দেখা যাচ্ছে সাদা সাদা, এটা কি অনেক কাস্টমারে বুঝবে না। আমাদের মালটা হচ্ছে এটা হচ্ছে কি কালার আমি সম্পূর্ণ দেখা দিচ্ছি, একটা স্টিকার উঠাইয়া, যে নাহলে তো বুঝবে না। এই দিকে আসেন বা এদিকে আসেন, এটা হচ্ছে অনেকেই বুঝবে না, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস দিয়ে তৈরি, বুঝতে পারছেন? সম্পূর্ণ এটা সম্পূর্ণই অ্যাসেস দিয়ে তৈরি। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার খুব সুন্দর একটি আলমারি, যেটা না দেখাইলেই নয়, যেটা সবচেয়ে মেয়েদের কাজে বেশি লাগে। পার্সোনাল কিছু রাখবেন রাখেন, শাড়ি রাখবেন রাখেন, সুন্দর করে আপনার জামা কাপড়গুলো গুছিয়ে রাখবেন রাখেন, সম্পূর্ণ রাখতে পারবেন। এটা গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার এই যে দেখেন মাথা নষ্ট করা মেয়েদের জন্য দুইটি পার্সোনাল কিছু রাখবেন রাখেন, এখানে কিছু রাখবেন রাখেন, কোনো সমস্যা নেই। আমি আরিফ হোসেন আজকে যে ধামাকা অফার দিব, মাথা নষ্ট করা ধামাকা দিব। আলমুনিয়া ফরেন ফার্নিচার মানে একটি ধামাকা ব্র্যান্ড। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটি থাকবে হচ্ছে চার ডয়ারের একটি ওয়ার্ডরোব থাকবে। মাত্র কত দিতেছি, তিনবার করে প্রাইস বলতে যা বলতে পারিনি, কারণ এত চিপ রেটে দিতেছি, খুব চিপ রেটে দিতেছি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। গ্যারান্টি থাকতেছে বিশ বছর, বিশ বছর, বিশ বছর, বিশ বছর, গুণবাগার গ্যারান্টি বিশ বছর, আপনার হচ্ছে কালার গ্যারান্টি বিশ বছর।
তার সাথে থাকতেছে প্রিয় মানে কোনো ই দিতে হবে না, অগ্রিম কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। অগ্রিম টাকা পয়সা ছাড়া নাম্বার আইডি কার্ডটা দিবেন, আপনার বাসায় মাল চলে যাবে। এটা প্রাইস থাকতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। কী কী থাকতেছে আমি সাথে বলে দিই। তার সাথে দিতেছে একটা ম্যাট্রেস ফ্রি। আমাদের অত কিছু যে আহামরি কি সুপার ফ্রি দিয়ে সম্পূর্ণ মালের দাম বাড়ায় এক লাখ দেড় লাখ, আমরা ওটা করি না। আমরা মালটা চিপ রেট রাখি, পাইকারি রাখি, এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা থেকে নিতে পারেন। আলবিনা ফরেন ফার্নিচার থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের লোকেশনটা কথা সেটা বলতেছি, শ্রীনগর ব্রাঞ্চ থেকে নিতে পারেন। পাশাপাশি হচ্ছে ঢাকা মোহাম্মদবাগ চৌরাস্তা সিএনজি স্ট্যান্ড থেকে নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।